নিয়ে আসলাম ক্লাস 11-এর কেমিস্ট্রির ইউনিট 1 অর্থাৎ রসায়নের প্রাথমিক ধারণার আরও একটা ভিডিও। আজকের ভিডিওতে আমরা যে টপিকগুলো আলোচনা করবো আমি বোর্ডের একধারে লিখে রেখেছি, যদিও তোমাদের সিলেবাসে এই টপিকগুলো কিন্তু উল্লেখ নেই, অর্থাৎ অ্যাভোগাড্রো প্রকল্প, তার প্রয়োগ, ঘনত্ব, বাষ্প ঘনত্বের কোনো উল্লেখ নেই, কিন্তু বিভিন্ন অঙ্ক করতে গেলে বা বিভিন্ন অন্য প্রশ্নের উত্তর করতে গেলে এর কনসেপ্ট একটু কাজে লাগে। তাই আমি এই ব্যাপারটাকে একটা ভিডিওতে আলোচনা করে রাখছি, যাতে এই কনসেপ্ট আমরা পরবর্তীকালে অ্যাপ্লাই করতে পারি অন্য প্রশ্নের উত্তর করতে গেলে। কারণ বিশেষ করে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অর্থাৎ WBJEE, JEE men's বা নিটের মতো পরীক্ষায় যে প্রশ্ন আসে, অনেক ক্ষেত্রে একটি প্রশ্নের উত্তর করতে গেলে কিন্তু একাধিক কনসেপ্টকে কাজে লাগাতে হয়। তাই আমরা এটা ব্যাপারটা একটু জেনে রাখাটা খুব প্রয়োজন। একটা সহজ জিনিস, কিন্তু না জানা থাকলে অনেক অঙ্ক করতে গিয়ে অসুবিধা হতে পারে। প্রথমে যে অ্যাভোগাড্রো প্রকল্প, আসলে অ্যাভোগাড্রো প্রকল্পটা জানা এই জন্যই দরকার, অণুর ধারণাই এসেছিল এর জন্য। অ্যাভোগাড্রো প্রকল্পের আগে বার্জেলিয়াস বলে একজন বিজ্ঞানী, তিনি একটা বার্জেলিয়াস প্রকল্প দিয়েছিলেন। এখন ঘটনা হচ্ছে সেই প্রকল্পে তিনি কি বলেছিলেন যে একই উষ্ণতা ও চাপে সম আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক পরমাণু থাকে। ভুলটা এখানেই হয়েছিল, কারণ এই পরমাণু কথাটাই যৌগিক গ্যাসের জন্য প্রযোজ্য নয়। যেহেতু বার্জেলিয়াস প্রকল্পের সময় অণু বলে কিছু জানাই ছিল না, সবকেই পরমাণু বলে চলে যাচ্ছে। মানে ধরো যদি আমরা ভাবি যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন এরা বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করেছে, খুব ভালো কথা। তাহলে আমরা যদি ব্যালেন্সও করি তাহলে এখানে আমাদের তিনটে আসছে, তার মানে এখানে নাইট্রোজেন হাইড্রোজেন এ দুটোর আমরা তবু পরমাণু বলতে পারি, কিন্তু অ্যামোনিয়ার তো পরমাণু বলে কিছু হয়ই না। তাহলে আমরা যদি মনে করি যে একই আয়তনের একটা 1 লিটারের পাত্রে নাইট্রোজেন নিয়েছি, একটা 1 লিটারের পাত্রে হাইড্রোজেন নিয়েছি, আর একটা 1 লিটারের পাত্রে অ্যামোনিয়া নিয়েছি। তিনি কি বললেন যে প্রত্যেকটার মধ্যে সমান সংখ্যক পরমাণু থাকবে, যেটা থাকা সম্ভবই নয়, কারণ এই অ্যামোনিয়ার পরমাণু বলে কিছু হয়ই না, আর সমান সংখ্যক পরমাণু থাকেও না। সমান সংখ্যক কি থাকে? অণু থাকে। সেটাই কিন্তু অ্যাভোগাড্রোর প্রকল্প। অর্থাৎ অ্যাভোগাড্রো বার্জেলিয়াসের যে কথা, তাতে সামান্য একটা পরিবর্তন আনলেন। তিনি কি বললেন যে একই উষ্ণতা ও চাপে সম আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। এই পরমাণুকে অণু দিয়ে রিপ্লেস করে দিতেই সমস্ত সমস্যার সমাধান হয়ে গেল। কারণ এবার অণু সবার হয়, অণু যেমন মৌলিক গ্যাসের হয়, অণু তেমন যৌগিক গ্যাসেরও হয়। সুতরাং যখনই তিনি বললেন সমান সংখ্যক অণু থাকে, আর কোনো সমস্যা রইল না। এবার যদি আমরা ওই একই কথা বলতাম যে আমরা 1 লিটারের একটা পাত্রে নাইট্রোজেন নিয়েছি, 1 লিটারের একটা পাত্রে হাইড্রোজেন নিয়েছি, 1 লিটারের একটা পাত্রে অ্যামোনিয়া নিয়েছি, প্রত্যেকটাতেই কিন্তু সমান সংখ্যক অণু আছে। যেটাকে পরবর্তীকালে তিনি যখন সূত্রে কনভার্ট করলেন, তিনি বললেন কি স্থির চাপ ও আয়তনে, সরি স্থির চাপ ও উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন তার অণুর সংখ্যার সঙ্গে সমানুপাতিক।
জাস্ট ওই কথাটাই ঘুরিয়ে বলা যে সম আয়তনে সমান সংখ্যক অণু থাকে, তার মানে কি আয়তন দ্বিগুণ করলে অণুর সংখ্যা দ্বিগুণ হবে, আয়তন তিন গুণ করলে অণুর সংখ্যা তিন গুণ হবে। সুতরাং আয়তন এবং অণুর সংখ্যা সমানুপাতিক, ভি সমানুপাতিক এন। কিন্তু অ্যাভোগাড্রো প্রকল্পের প্রয়োগটা আমাদের গুরুত্বপূর্ণ। মূলত দুটো প্রয়োগ, আমাদের তার প্রমাণ করার প্রয়োজন নেই, কারণ আমরা যেহেতু প্রথম ইউনিটে এমসিকিউ ফরম্যাটে পরীক্ষা দেবো, সেখানে কোনো রকম প্রুফ আসা তো সম্ভব নয়। কিন্তু জিনিসটা জেনে রাখা দরকার কোন দুটো প্রয়োগের কথা আমি বলছি। একটি প্রয়োগ হচ্ছে এসটিপিতে, অর্থাৎ প্রমাণ চাপ ও উষ্ণতায় এক মোল যে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার। এটা কিন্তু মোল কনসেপ্ট বা অন্য অনেক অঙ্ক করতে গেলে কাজে লাগে। তাহলে এই প্রয়োগটা আমাদের কিন্তু খুব ভালো করে জেনে রাখতে হবে কি, যে এক মোল কোনো গ্যাসের এসটিপিতে আয়তন 22.4 লিটার। এই প্রয়োগটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আর এই এক মোল মানে কতটা? এক মোল মানে হচ্ছে তার আণবিক গুরুত্বের সম ওজনের গ্যাস, তার মধ্যে অণুর সংখ্যা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যক, তার আয়তন হচ্ছে 22.4 লিটার। এটা একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট। তার মানে দেখো, একটা নির্দিষ্ট সংখ্যক অণুর একটা নির্দিষ্ট উষ্ণতা ও চাপে নির্দিষ্ট আয়তনের কথা বলে দেওয়া হলো। দ্বিতীয়টা কিন্তু তোমরা ক্লাস টেনে জেনে আসুন, এটা অনেকেই তোমরা ক্লাস টেনে জানো। দ্বিতীয়টা কি? গ্যাসের আণবিক গুরুত্ব তার বাষ্প ঘনত্বের দ্বিগুণ, M is equal to 2D। এবং এখান থেকে কিন্তু আমাদের একটু বাষ্প ঘনত্ব ব্যাপারটা কি জেনে রাখতে হবে, কারণ আমরা যখন পার্সেন্টেজ কম্পোজিশনে এম্পিরিক্যাল ফর্মুলা মানে স্থূল সংকেত এবং রাসায়নিক সংকেতের অঙ্ক করব, তখন মাঝে মাঝে এই কনসেপ্টটা কাজে লাগবে। তাহলে দ্বিতীয় যেটা সম্পর্কে আমাদের একটু জানতে হবে সেটা কি, যে বাষ্প ঘনত্ব গুণ 2 সমান সমান আণবিক গুরুত্ব। যদি কারণ এই আণবিক গুরুত্ব নির্ণয় সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আণবিক গুরুত্ব এবং এই অধ্যায়ের যে আগের অংশগুলো সেগুলোর ভিডিও দেখে নিতে পারবে। তাহলে এটা বললাম যে বাষ্প ঘনত্ব আণবিক গুরুত্বের দ্বিগুণ, সরি উল্টো বললাম, আণবিক গুরুত্ব বাষ্প ঘনত্বের দ্বিগুণ, M is equal to 2D। এখন এই বাষ্প ঘনত্ব জিনিসটা কি? বাষ্প ঘনত্ব মানে হচ্ছে কোনো একটি গ্যাসের, সেটা মৌলিক গ্যাস হতে পারে, যৌগিক গ্যাস হতে পারে, আমরা একটা নির্দিষ্ট আয়তন নেব এবং সেটাকে ভাগ করব সম আয়তনের হাইড্রোজেন গ্যাসের ভর দিয়ে। কি বললাম? ধরো একটা 5 লিটার কোনো গ্যাস নিলাম, সেটা nitrogen, oxygen, ammonia, carbon dioxide, whatever maybe, এবং তার যে ভর হলো সেই ভরটাকে আমরা কি দিয়ে ভাগ করলাম? ওই 5 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর দিয়ে, একই চাপ ও উষ্ণতায়। এখানে কিন্তু এসটিপি হওয়ার দরকার নেই, একই চাপ ও উষ্ণতা হলেই হবে। সেটাকেই আমরা বলবো গ্যাসের বাষ্প ঘনত্ব, সেই গ্যাসের। আর নর্মাল ঘনত্ব কিছুই নয়, গ্রাম পার লিটার, যেটা মানে একক আয়তনের ভরকে ঘনত্ব বলে। নর্মাল ঘনত্বটা কিচ্ছু নয়, এটা হচ্ছে যে কোনো ক্ষেত্রেই ভর বাই আয়তন, আয়তনের যে একক নেবো সেই অনুযায়ী একক লিখবো। কিন্তু বাষ্প ঘনত্ব মানে তাহলে কি দাঁড়ালো? বাষ্প ঘনত্ব হচ্ছে গ্যাসের নির্দিষ্ট ভরের আয়তন বাই নির্দিষ্ট আয়তনের ভর, নির্দিষ্ট আয়তনের ভর বাই সম আয়তন H2 গ্যাসের ভর, একই চাপ ও উষ্ণতায়, একই টেম্পারেচার আর প্রেশার। মানে কি, ধরো দুটোই আমরা করছি 298 কে তাপমাত্রা এবং এক বায়ুমণ্ডলীয় চাপে। তাহলে সেই অবস্থায় একটা নির্দিষ্ট আয়তনের গ্যাস নিলাম, সেটাকে ভাগ করে দিলাম কি একই আয়তনের হাইড্রোজেন গ্যাসের ভর দিয়ে। তাহলে যেহেতু দুটোই ভর, এর কিন্তু কোনো ইউনিট থাকবে না। বাষ্প ঘনত্ব হচ্ছে একটা ইউনিটলেস কোয়ান্টিটি, এককবিহীন রাশি, কিন্তু সাধারণ ঘনত্ব হচ্ছে একটি একক যুক্ত রাশি। কারণ এখানে কি ভর বাই আয়তন করবো, ধরো আমরা 1 লিটার কোনো গ্যাসের ভর বের করলাম যে কোনো গ্যাসের ক্ষেত্রে, তাহলে 1 লিটার গ্যাসের যে ভর হবে সেটা আয়তনটাকে দিয়ে ভাগ করলাম, মানে যে কোনো একটা ভরকে আয়তন দিয়ে ভাগ করলাম, তাহলে 1 লিটার গ্যাসের যে ভর পেলাম, তাহলে আমরা এর আয়তন তখন কি লিখবো? এর একক তখন লিখবো গ্রাম পার লিটার, কিংবা আমরা এর একক লিখবো হচ্ছে গ্রাম পার সেন্টিমিটার কিউব। অর্থাৎ ভরের একক বাই আয়তনের একক, কিন্তু বাষ্প ঘনত্বের কোনো একক থাকবে না। বাষ্প ঘনত্ব হচ্ছে দুটো ভরের অনুপাত। এবারে আমরা কিন্তু চাইলে এই নর্মাল ঘনত্বের সঙ্গে বাষ্প ঘনত্বের একটা সম্পর্ক এসটিপিতে বের করে নিতে পারি। চলো সেটা আমরা একটু দেখে নিই, খুব ইন্টারেস্টিং জিনিস যে এসটিপিতে ঘনত্ব আর বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক কি। আমরা কি বের করতে চলেছি? এসটিপিতে ঘনত্ব ও বাষ্প ঘনত্বের সম্পর্ক। তাহলে এবার আমরা নির্দিষ্ট আয়তন বলছিলাম, সেই নির্দিষ্ট আয়তনটাকে আমরা এবার 1 লিটার ধরে নিচ্ছি, যে 1 লিটার যে কোনো গ্যাসের ভর আর 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর। যেহেতু এটা নির্দিষ্ট আয়তন, আমরা চাইলে সেটাকে 1 লিটার ধরতেই পারি। তাহলে আমরা এবারে বাষ্প ঘনত্বের সংজ্ঞাটাকে একটু অন্যভাবে লিখছি, যে বাষ্প ঘনত্ব আমি শর্টে লিখছি আর পুরো লিখছি না, সমান সমান কি লিখছি আমরা, যে পুরো ঘটনাটাই এসটিপিতে ঘটছে, আমি আর বারবার এসটিপি বলে লিখছি না। 1 লিটার কোনো গ্যাসের ভর ভাগ 1 লিটার H2 গ্যাসের ভর। এটাকেও আমরা বাষ্প ঘনত্ব বলতে পারি, কারণ সূত্রটা তো বলা হয়নি যে 1 লিটার বাদ দিয়ে অন্য আয়তনের জন্য, সংখ্যাটা বলা হয়েছে যে কোনো আয়তন, নির্দিষ্ট আয়তন হলেই আমি সেই নির্দিষ্ট আয়তনটাকে ধরলাম 1 লিটার। তাহলে দেখো এটাকে যদি আমরা বাষ্প ঘনত্বকে ক্যাপিটাল ডি লিখি, তাহলে যে কোনো গ্যাসের 1 লিটারের ভর মানেই তো তার ঘনত্ব, একক আয়তনের ভর, তাহলে এটাকে আমরা লিখলাম ধরো স্মল ডি। এবারে হচ্ছে এসটিপিতে 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর কত? আমরা জানি যে এসটিপিতে 22.4 লিটার H2 গ্যাসের ভর 2 গ্রাম, তাহলে 1 লিটার H2 গ্যাসের ভর হবে হচ্ছে 2/22.4, মোটামুটি এটাকে করলে বেরোয় 0.089। তাহলে এইটা ভাগ হবে হচ্ছে 0.089 দিয়ে। তাহলে ঘনত্ব কি এলো? বাষ্প ঘনত্ব গুণ 0.089 এসটিপিতে। অবশ্যই কিন্তু এই পুরো শর্তটা এসটিপি প্রয়োগ করে, কারণ এই ভরটা আমরা নাহলে লিখতে পারতাম না। তার মানে একটা জিনিস দেখো এখান থেকে ক্লিয়ার, কোনো গ্যাসের ঘনত্ব আর বাষ্প ঘনত্ব সমানুপাতিক, অর্থাৎ যদি ঘনত্ব বেশি হয় তার বাষ্প ঘনত্ব বেশি হবে। এবং আমরা যেটা বললাম যে ঘনত্বের সঙ্গে, সরি বাষ্প ঘনত্বের সঙ্গে আণবিক গুরুত্বের সম্পর্কটা কিন্তু খেয়াল রাখবে, m is equal to 2D। তোমাদের হয়তো প্রত্যেকের বইতে প্রমাণটা করা আছে, আমি প্রমাণটা ইচ্ছা করেই দেখালাম না, কারণ প্রমাণ আর তোমাদের করার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা এই ভিডিওতে এই টপিকগুলো কয়েকটা যেগুলো অ্যাভোগাড্রো প্রকল্পের এক্সটেনশন হিসেবে আমাদের জানা দরকার। প্রথমেই যেটা বলেছিলাম সিলেবাসে উল্লেখ না থাকলেও আলোচনা করলাম, কারণ এখানে আমার মনে হয়েছে যে অন্যান্য অঙ্ক করতে গেলে কোনো কনসেপ্টকে বুঝতে গেলে প্রয়োজন হতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো, আর প্রত্যেকে ভালো মন দিয়ে ভালো করে পড়াশোনা করো। ভালো থেকো।